মৃতপ্রায় হলেও দেশে নির্বাচনী হাওয়া বইছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেই লক্ষ্য সামনে রেখেই এগিয়ে চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির সামনে অচিরেই অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে প্রার্থী বাছাই প্রক্রিয়া। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, এবারের নির্বাচনে ধানের শীষ প্রতীকে মনোনয়নের ক্ষেত্রে প্রার্থীর জনপ্রিয়তা একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এবং দেশ ও দলের জন্য যারা উল্লেখযোগ্য ত্যাগ স্বীকার করেছেন, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি প্রার্থীকে অবশ্যই সততার মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে এবং স্থানীয় জনগণের কাছে একজন ভালো মানুষ হিসেবেও পরিচিত হতে হবে। দলের নেতারা আরও জানিয়েছেন, এবার মনোনয়নের ক্ষেত্রে সাবেক সংসদ সদস্যদের বর্তমান অবস্থানও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। তবে চূড়ান্তভাবে জনপ্রিয়তা হবে প্রধান মাপকাঠি। সেই সঙ্গে তরুণ ও উদীয়মান প্রার্থীদেরও অগ্রাধিকার দেওয়া হতে পারে। বিএনপির বৃহত্তর স্বার্থে নবীন ও প্রবীণের সমন্বয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করার চিন্তা রয়েছে। অপরদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার থেকেও একাধিক প্রার্থী নির্বাচনে অংশ নিতে পারেন বলে গুঞ্জন রয়েছে। এদিকে আওয়ামী লীগের টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে যে সকল রাজনৈতিক দল ও জোট রাজপথে আন্দোলনে বিএনপির সঙ্গে ছিল, তাদের জন্য কিছু আসনে ছাড় দেওয়া হতে পারে। তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়নপত্র বিক্রি ও জমা দেওয়ার কার্যক্রম শুরু হবে। সাক্ষাৎকার গ্রহণ শেষে বিএনপির পার্লামেন্টারি বোর্ড একক প্রার্থী চূড়ান্ত করবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বলেন, দলের সিদ্ধান্ত অনুযায়ী এবার এক আসনে এক প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। দুই হাজার আঠারো সালে নির্বাচনের মতো একাধিক প্রার্থী মনোনয়ন দেওয়া হবে না। স্থায়ী কমিটির আর এক সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতোমধ্যে কয়েকটি জরিপ পরিচালনা করেছেন এবং আরও করবেন। এর মাধ্যমে যোগ্য ব্যক্তিরাই উঠে আসবেন এবং তারাই মনোনয়ন পাবেন। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, অনেকেই প্রার্থী হতে চান। তবে দল সবার আগে তাদেরই মূল্যায়ন করবে যাদের জনগণের সঙ্গে সরাসরি সংযোগ রয়েছে। এছাড়াও কিছু চমক আসতে পারে। বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, কিছু নির্বাচনী এলাকায় এমন ব্যক্তিদের প্রার্থী করা হতে পারে যাদের বিষয় বর্তমানে কেউ কল্পনাও করছেন না। Talash B D dot com, Dhaka.